নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি খুব সহজেই একদম চায়ের সাথে বিকেলবেলা খাবার জন্য চা বসিয়ে দিয়েও আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ের মধ্যে অল্প সামগ্রী দিয়ে কিন্তু আজকের এই কেকটা তৈরি হয়ে যায়। খেতে কিন্তু ব্রিটানিয়া কেকের থেকে কোনো অংশেই কম নয়। তো বন্ধুরা, আজকের এই কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি এই চায়ের কাপটা, এটা দিয়ে মেপেই আজকের কেকটাকে তৈরি করব। এর জন্য প্রথমে আমি নিয়েছি একটু টুটি ফ্রুটি, সেটার মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে এটাকে আমি একটু কোটিং করে রেখে দেব, কারণ এই টুটি ফ্রুটিটা আমি কেকের ব্যাটারের মধ্যে দেব। তো অবশ্যই আমি পরে বলে দেব কী কারণে এটার মধ্যে ময়দা দিয়ে কোট করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আজকের কেকটা তৈরি করার জন্য একটি ডিম ব্যবহার করছি। তো আপনারা যদি একটু বড় করতে চান সেই হিসাবে কিন্তু আপনারা দুটো ডিমও ব্যবহার করতে পারেন। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই কাপ দিয়ে হাফ কাপ চিনি। তো চিনিটা এখানে আমি নর্মাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও নিতে পারেন, আবার নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন। এখন কিন্তু সেই পর্যন্ত ফেটিয়ে নিতে হবে যতক্ষণ চিনিটা যাতে গলে যায়। এবারে সেই কাপ দিয়ে আমি 4 ভাগের 1 ভাগ দিয়েছি সাদা তেল, সামান্য ভ্যানিলা এসেন্স দিচ্ছি, যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করেছি, না হলে ডিমের কিন্তু একটা গন্ধ আসতে পারে। তা আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এলাচের বা দারচিনির গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার কিন্তু খুব ভালো করে এটা মিক্স করে আমি দিয়ে দিচ্ছি এখানে সেই কাপ দিয়ে 1 কাপ ময়দা। এবার এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু এক সাইডে ঘুরিয়েই কিন্তু আজকের ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমি এর মধ্যে সামান্য 1 চিমটে লবণ দিচ্ছি। লবণ দিয়ে আবার এটাকে মিক্স করে এখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। তো বেকিং সোডা একদমই লাগবে না বন্ধুরা, সামান্য বেকিং পাউডার দিলেই কিন্তু আজকের কেকটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি অল্প দুধ দিয়েছি, দিয়েই কিন্তু তারপর ব্যাটারটাকে খুব ভালো করে বেকিং পাউডারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা আমার আরেকটু দুধ লাগবে মনে হচ্ছে, তাই আমি এখানে 1 চামচ দুধ দিয়ে ব্যাটারটাকে একটু স্মুথ করে নিচ্ছি। তো ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এবার কিন্তু আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি টুটি ফুটিটা ঢেলে দিচ্ছি। তো টুটি ফুটির মধ্যে ময়দা দেওয়ার কারণে কিন্তু টুটি ফুটিটা কেকের তলে একদমই চলে যাবে না বন্ধুরা, প্রত্যেকটা লেয়ারের মধ্যেই কিন্তু টুটি ফুটিটা থাকবে। সেজন্য অবশ্যই টুটি ফুটি এরকম কেক বানাতে হলে ময়দা দিয়ে কোটিং করে নিতে হয়। এবার কিন্তু একটা টিফিন বক্সে ঢেলেই কিন্তু আমি এটাকে একটু ট্যাপ করে দিচ্ছি, সাথে কিন্তু আমি উপরে একটু দেখার জন্য কিছু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। এবার কিন্তু আমি 10 মিনিট আগে এই কড়াইটা গরম করতে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু ঢাকনাটা খুলে টিফিন বক্সটা রেখে আবারও কিন্তু এটাকে ঢাকা দিয়ে বন্ধুরা আমি কিন্তু ফিরে আসছি 25 মিনিট পর। তো 25 মিনিট পর আমি ফিরে এসেছি, আমার কেকটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, জাস্ট উপরের কালারটা আসেনি। তো এর মধ্যে আবারও কিছুটা টুটি ফুটি আমি উপরে দিয়ে দেবো, সেই জন্য আমি ঢাকনাটা খুলে নিয়েছি যাতে উপরটা দেখতে একটু ভালো হয়, সেজন্য আমি এখানে টুটি ফুটি ব্যবহার করেছি। আপনাদের কাছে না থাকলে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। এবার আবার 5 মিনিট বেক করে নেওয়ার পরে কিন্তু আমার কেকটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো কেক কিন্তু রেডি, সমস্ত প্রসেসটা কিন্তু আমি লো ফ্লেমেই করেছি। তো অবশ্যই কেক কিন্তু হাই ফ্লেমে করতে যাবেন না, লো ফ্লেমেই করবেন, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো এবার বন্ধুরা এটাকে ঠান্ডা করে নেওয়ার পালা। তো এখন কিন্তু কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তো বন্ধুরা এটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি।
তো এবার কিন্তু আমি নিয়েছি একটা চামচ, চামচের পেছন দিয়ে কিন্তু চার ধারটাকে আস্তে আস্তে করে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডিমোল্ড সহজে হয়ে যায়। বন্ধুরা, গরম অবস্থায় একদমই ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে। এবার কিন্তু এটাকে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। তো বন্ধুরা, পেছনটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে, সাইডটাও কিন্তু, তো খেতে কিন্তু অনেকই ভালো হয়েছিল। একদম বেকারি স্টাইলেই হয় কিন্তু এই কেকটা। বেকারিতে যেমন পাওয়া যায়, যেমন টেস্ট হয় বন্ধুরা, এটাও কিন্তু সেম ওরকম হয়েছে। আপনারাও কিন্তু সেই 30-40 টাকা দিয়ে না কিনে বাড়িতেই কিন্তু মাত্র 10-15 টাকা খরচ করে এরকম কেক বানিয়ে খেতে পারেন, যেটা চায়ের সঙ্গে বিকেলবেলা কিন্তু জাস্ট জমে যায়। আর বাড়ির সকলেই ভীষণ পছন্দ করবে, বাচ্চাদেরও কিন্তু আপনারা এই কেকটা টিফিনে দিতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এটা আপনাদের কাছে আমার অনেক অনুরোধ রইল। তো বন্ধুরা, এটা কিন্তু আমি এখন কেটে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরকম স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে আর ভেতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা। এইভাবেই কিন্তু খুব সহজে আজকের এরকম কেকটা কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।